নমস্কার বন্ধুরা, কেমন আছেন? বহরমপুর দুর্গাপুজো পরিক্রমার প্রস্তুতি পর্বের এক নতুন ভিডিওতে স্বাগত জানাই। আমি রঞ্জন, আজকে আমার সঙ্গে আছে রিন্টু। আজকে আমরা দেখে নিচ্ছি বহরমপুরের দুর্গাপুজো প্রস্তুতি পর্ব। সবার প্রথমে চলে এসেছি অযোধ্যানগর। অযোধ্যানগরের পুজোর মাধ্যমে আজকের মানে 2025 সালে দুর্গাপুজো প্রস্তুতির পর্ব শুভ সূচনা করব। শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই দেখতে থাকো।
অযোধ্যানগর সার্বজনীন, যার নাম বহরমপুরের বুকে অত্যন্ত পরিচিত। মণ্ডপসজ্জা মাতৃপ্রতিমায় যারা অভিনবত্ব আনে প্রতি বছর, এবছর তারা কীরকমভাবে মণ্ডপসজ্জা নির্মাণ করছে সেটা দেখতে আমরা চলে গেছি অযোধ্যানগর। দেখে নিচ্ছি অযোধ্যানগর দুর্গাপুজো প্রস্তুতি মহালয়ার এই শুভ দিনে দেখে নেওয়া যাক। এবছরের ভাবনা ত্রিনয়নীর তৃতীয় দৃষ্টি। দুর্গাপুজোর আর দিন নাই বললেই চলে। তার আগে চরম ব্যস্ততা অযোধ্যানগর সার্বজনীন দুর্গা উৎসবের পুজো মণ্ডপে। আমরা দর্শন করছি দেবী ভগবতী দশপ্রহরণধারিণী দেবী দুর্গার মূর্তি। এখানকার প্রতিমা শিল্পী মহুলার বাঁকা রায় দাস। দেখে নিচ্ছি তার করা একটা অসাধারণ মাতৃ প্রতিমা। দেবীপক্ষের পূর্ণ লগ্নে আমরা দর্শন করছি 2025 সালের অযোধ্যানগরের মা দুর্গার বিগ্রহ।
দেখো, আমরা এখন দাঁড়িয়ে আছি বাবুলবোনা সার্বজনীনে, যাদের এবছরের ভাবনায় রাজস্থানের হাওয়া মহল। দেখে নেব দুর্গাপুজো প্রস্তুতির মধ্যে আমি আর রিন্টু দুজন মিলে। পুজোর অবস্থান বহরমপুর বাস স্ট্যান্ডের কাছে। দেখে নেওয়া যাক হাওয়া মহল।
বহরমপুরের বুকে বড় দুর্গাপুজোর মধ্যে যার নাম সবার আগে আসে বা যার নাম অন্যতম বাবুলবোনা সার্বজনীন দুর্গা উৎসব কমিটি। প্রত্যেক বছর মণ্ডপ সজ্জার পাশাপাশি মাতৃ প্রতিমাকে তারা বিশেষ জোর দেয়। তাদের মণ্ডপে সাবেকি রূপে বরাবর মাতৃ প্রতিমা আমরা লক্ষ্য করি এবং মণ্ডপ সজ্জায় তারা এবার ভেবেছে রাজস্থানের হাওয়া মহল। সুন্দর মণ্ডপ সজ্জার পাশাপাশি বহরমপুরের তথা মুর্শিদাবাদ জেলাবাসী অপেক্ষা করে থাকে এখানকার মাতৃ প্রতিমা দর্শন করতে, কারণ তাদের মাতৃ প্রতিমা যেন দেবী দুর্গা নয়, তাদের ঘরের মেয়ে। চণ্ডীতে বর্ণনা অনুযায়ী তারা মাতৃ প্রতিমা নির্মাণ করে।
আমরা এবার দাঁড়িয়েছি বহরমপুর মধুপুর বার্লাক সংঘ, তাদের এবছরের ভাবনা সঙ্গীতের সন্ধানে। দেখে নিচ্ছি পুজো প্রস্তুতি পর্বে তাদের।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আমরা এবার দাঁড়িয়ে আছি বিষ্ণুপুর অনামী ক্লাব, তাদের এবছরের ভাবনায় বৃন্দাবনের নবনির্মীয়মান চন্দ্রোদয় মন্দির। তাহলে চলো দেখে নেওয়া যাক তাদের পুজো প্রস্তুতিতে এবার চন্দ্রোদয় মন্দির।
বৃন্দাবনে নবনির্মীয়মান চন্দ্রোদয় মন্দির উচ্চতার দিক থেকে সর্বোচ্চ বলে জানা যাচ্ছে। এই চন্দ্রোদয় মন্দির তোমরা দেখতে পাবে বিষ্ণুপুর অনামী ক্লাব দুর্গাপুজো প্রাঙ্গণে 2025-এ। চন্দ্রোদয় মন্দিরের কাজ বৃন্দাবনে এখনও শেষ হয়নি, কিন্তু বহরমপুরে দুর্গাপুজোতে তোমরা দেখতে পাবে চন্দ্রোদয় মন্দির।
আমরা এবার দাঁড়িয়ে আছি ক্লাব, দেখে নেব তাদের এবছরের মণ্ডপ সজ্জা ও প্রতিমার প্রস্তুতি পর্ব 2025।
আমরা এবার দাঁড়িয়ে আছি বহরমপুর বিষ্ণুপুর কালীবাড়ির মাঠে তাদের এবছরের মণ্ডপসজ্জা দেখে নিতে। যদিও ব্যানারে তাদের কি ঠিক সেটা আমরা জানতে পারলাম না, তাই আমরা পুজো মণ্ডপের ভেতরে ধীরে ধীরে প্রবেশ করছি এবং দেখে নেব মণ্ডপসজ্জার কাজ কতটা এগালো। দর্শন করব মাতৃ প্রতিমা। তাদের মাতৃ প্রতিমা নির্মাণ করছে প্রতিমা শিল্পী বাঁকারায় দাস। তিরুপতির বালাজির যে গঠনশৈলী ঠিক তেমন দেখতে অনেকটা মাতৃ প্রতিমা নির্মাণ করছে প্রতিমা শিল্পী বাঁকারায় দাস।
আমরা এবার দাঁড়িয়ে আছি ভট্টাচার্য পাড়া, দেখে নেব তাদের পুজো প্রস্তুতি 2025 সালের।
বহরমপুরের বুকে লোহার পূজা মণ্ডপ এবছর প্রথমবার করছে বহরমপুর ভট্টাচার্যপাড়া সার্বজনীন, যাদের আলোর মাধ্যমে মণ্ডপসজ্জা এক অনন্যতা লাভ করবে। এখানকার প্রতিমা শিল্পী মহুলার বাঁকারায় দাস। দেখে নিচ্ছি প্রথমবার বহরমপুরের বুকে 100 ফুট উচ্চতার আইফেল টাওয়ার।
আমরা এখন দাঁড়িয়ে আছি বহরমপুর লালদিঘি। লালদিঘিতে বহু বছর পরে আবার লালদিঘির যে বিলটা আছে, বিলের উপরে মণ্ডপসজ্জা হচ্ছে, সেটা দেখতে আসতে তোমরাও ভুলো না। প্রস্তুতি পর্বে তাই আমি আর রিন্টু চলে এসেছি এই বিলের উপরে লোটাস মন্দির দেখতে। দেখে নেওয়া যাক লালদিঘি দুর্গাপুজো প্রস্তুতি পর্ব 2025।
আজকের ভিডিওর লাস্ট পর্ব, লাস্ট পুজো মণ্ডপে আমরা চলে এসেছি, হরিদাস মাটি শিল্পী সংঘ। দেখে নিচ্ছি তাদের পুজো প্রস্তুতি 2025, যার মাধ্যমে শেষ করছি আজকের দুর্গাপুজো প্রস্তুতি পর্ব 2025। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।